সারাদিন ঘুরায় আর খায়, কাম কাজের কোনো খবর নাই। বাপে আমার এমন বেড়ার লগে বিয়া দিল রে। এই জরিনা, এত চিল্লায় লাভ নাই রে। আমি আকাইমা দেখাই তো তোর মতো জরিনারে বিয়া করতে হইলো, না হইলে তো আরো সুন্দরী মাইয়া বিয়া করতাম।
কিরে পিচ্ছি, আলু বিক্রি করতে এসে এত হতাশ কেন?
আরে মিয়া মামু, কদম আলিও আজকে তিন বস্তা আলু নিয়ে এসেছে বাজারে, তাই আমার বিক্রি হইতাছে না। জরিনা রে, বহুত দিন হলো চিকেন বিরিয়ানি খাই না, আজকে এটা কিনে আনলাম, জলদি বিরিয়ানি করে দে। আমি তোমারে ভালো করেই চিনি, কোন বেটির মুরগা চুরি করে নিয়ে আইলা? জলদি এই মুরগা ফেরত দিয়ে আসো।
এই পিচ্ছি পোলা, তুই এই হাফ প্যান্ট পরে এখানে ঢুকলি কেন?
আরে বেডা, এই হাফ প্যান্ট দিয়ে তোমার রেস্টুরেন্ট কিনা যাইবো? তোমার মালিকরে জিগাও।
কিরে পিচ্ছি, এত বড় গাজর দিয়ে কি করবি? আরে মিয়া মামু, তোমাকে লাগা কি?
গাজরও খাইতে পারমু না বেডা, ওটা তিন মাসে খামু। এ বেডা কদম আলী, তুই আমার পিছনে ঘুরবি না কয়ে দিলাম। আমার পিছনে অনেক ছেলে ঘুরে। এগো, তুমি তো সস্তা সুন্দরী, সস্তা জিনিসের পিছনে মানুষ একটু বেশিই তো থাকবে। আমার কি ঠেকা পড়ছে নাকি তোমার পিছনে ঘোরার লাইগা?
ছোট হুজুর, আপনি দেখলাম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, রোজাও রাখেন, কিন্তু আপনি এত, আপনার জীবনটা এত কষ্টের।
আরে মামু, মুমিনদের জন্য দুনিয়াটা হচ্ছে জেলখানা।
মুমিনরা দুনিয়াতে কষ্ট করবে, দুঃখ পাবে, এটাই স্বাভাবিক। তাই বলে বলা যাবে না যে আল্লাহ আমাকে কষ্ট দেন।
এই জরিনা, সারাদিন কাম কাজ রাইখা এইভাবে শুধু মেকআপ করলে হইব নাকি? এত আডা ময়দা মাইখা তো মুখটার আডার বস্তা বানাইবি।
এই ছোট বাচ্চা, তুমি এভাবে কোথায় দৌড়ে যাচ্ছ?
আরে চাচা, ডাক্তার আমার খতনা করাতে এসেছে, তাই আমি পালিয়ে যাচ্ছি।
নাতি রে, আমি তো এইবার জামাত থেকে নির্বাচন করবো, তোর যত ভোট আছে সব আমারে দিবি, নেতা হইয়া তোদের আমি একটা বাড়ি করে দিব।
আরে মিয়া বুইরা দাদা, তোমার নিজেরই তো বাড়ি নাই, আর জামাত থেকে ভোট করলে তো জনগণ তোমার ভোট দিয়ে হান্দাই দিব।
এত ভোট রাখবা কই মিয়া? এই পিচ্চি বলতো, পৃথিবীতে সবচেয়ে চালাক প্রাণী কোনটি?
আরে ও মিয়া মামু, গরু হলো সবচেয়ে চালাক প্রাণী,
কারণ অতি চালাকের গলায় দড়ি, গরুর গলায়ও দড়ি। শোনো বাচ্চারা, তোমরা কখনো চুরি করবা না, চুরির ফল কিন্তু তিতা হয়, তাই সব সময় সুন্দর করে চলবা।
জি স্যার। সবার আগে মসজিদে গেলে উট কুরবানির সওয়াব পামু, তাই আমি প্রতি শুক্রবারে সবার আগে মসজিদে যাই। আমার একটা লিপস্টিক আর ফেস ওয়াশ আইনা দাও তো। চালের কেজি সত্তর টাকা, আর উনার শখ হইছে ঠোঁট রাঙানোর। উফ, শীত আইলো, কোমরের বাট্টা চাগার দেউড়ে। বয়স হইছে, আর কতকাল এই মাটির কাম করুম, হাড্ডি গুড্ডি শেষ হয়ে গেছে। ভাত রাঁধমু না, বাজারে জিনিসের যে দামের আগুন, ফর্সা হইলো লাভ নাই, ওই আগুনে পুরা কালি হইবা। আগামীকাল তো আমাদের বিবাহ বার্ষিকী, তিনতলা একটা কেক আনবা কিন্তু।
কেক দিয়া কি হইব? পাউরুটির দাম এখন হার্ট অ্যাটাক হয়, গুড় দিয়া মুখ মিষ্টি কর।
গজব বেইজ্জতি হ্যায়।
কি খুঁজো? আমি কিন্তু বাজারের টাকা ধরিও নাই। তুমি ধরো নাই, টাকা কি তাহলে পাখা গজায় উড়ই গেছে? সিন্ডিকেট তো ঘরেই পালছি। চুলগুলা ঝাড়ু শলার মতো হইছে, তিন হাজার টাকা দাও, পার্লারে গিয়া রিবন্ডিং করুম।
মাথায় চুল সোজা করবা? আগে সংসারের বাঁকা বাজেট সোজা করো, পরে স্টাইল মারিও।
আমার ফোনটা হ্যাং করে, আইফোন না হইলে একটা ভালো ফোন কি আমি পাই না?
ফোন হ্যাং করে করুক, আমার লাইফটা যে হ্যাং হয়ে আছে ঋণের চাপে, সেটা কে দেখবো?
মাটির চুলা আর ভাল লাগে না, একটা ইন্ডাকশন চুলা কিনা দাও না গো।
কারেন্ট বিলের কাগজ দেখলে তো আমার হার্ট ইন্ডাকশনের মতো ভাইব্রেশন মারে।
উফ, লিপস্টিক শেষ। তুমি কি চাও আমি মরা মানুষের মতো ঘুরি?
লিপস্টিক দিয়া কি করবা? ড্রামে চাল নাই, পেট না চললে ঠোঁট রাঙায় লাভ আছে?
গজব বেইজ্জতি হ্যায়।
মামাতো বোনের বিয়ে, খালি হাতে যামু, অন্তত একটা ডিনার সেট তো দিবা।
ডিনার সেট আমি খামে বিশ টাকা দিমু, এর বেশি চাইলে বিয়া ক্যান্সেল করতে কও।
মশারিটা অনেক জায়গায় ছিঁড়ে গেছে, মশা ঢোকে, নতুন একটা আনো।
মশায় রক্ত খাক সমস্যা নাই, মহাজনের সুদের চেয়ে মশার কামড় অনেক আরামের।
নাকে একটা ছোট্ট সোনার নোলক পড়লে আমার সুন্দর লাগতো না? তো না সুন্দর তো লাগতো, কিন্তু কিনলে আমার যে নাকে খত দিয়া রাস্তায় ঘুরন লাগবো। বউয়ের জ্বালায় বাঁচি না, আর তোমরা লাইক না দিয়া ভিডিও দেখো। একটা লাইক দিতে কি এনজিও লোন লাগে? চাপো জলদি দা। আজ রান্না করতে ভাল লাগছে না, চলো না বাইরে গিয়া চাইনিজ খাই। চাইনিজ? ঘরে লবণের অভাব, পান্তা বিস্বাদ লাগে, আর উনি স্বপ্ন দেখ চিকেন ফ্রাইয়ের। আমার এমবি শেষ, টিকটক দেখমু কেমনে? জলদি দুইশো টাকা ফ্লেক্সি দাও।
এমবি দিয়ে কি করবা? চালের ড্রাম তো এমটিরা, ওই দিয়ে খেয়াল আছে?
নতুন বোরকা না দিলে কিন্তু বাপের বাড়ি এক পাও দিমু না কইলাম।
তুমি বোরকা চাও আর আমি যে গামছা পইরা শ্বশুর বাড়ি যাইতাছি ওইটা দেখছো?
চুল রুক্ষ হয়ে গেছে, একটা ডাব শ্যাম্পু আইনা দিও তো আসার সময়। আমি গায়ে মাখি বাংলা সাবান, আর ওনার চাই ডাব সাবান। আমার হিল জুতাটা ছিঁড়ে গেছে, নতুন একটা না কিনলে কিন্তু বাইরে যাব না। তোমার হিল ছিঁড়ছে আর আমার কপাল ফাটছে, আমি খালি পায়ে হাঁটি, সেটা চোখে পড়ে না। সবাই কক্সবাজার যায়, আমরা কি একটু সিলেটেও যাইতে পারি না? সিলেট গিয়া কি করবা? বাথরুমে বালতি ভইরা দিছি, ওইখানেই জাফলং বাইবা গোসল করো।
সাবাস।
আখির গলার হারটা দেখছো? আমারও মন একটা চাই কিন্তু।
এনজিওর কিস্তির জ্বালায় বাড়ি বেচার অবস্থা, আর উনার লাগবে পাখি হার।
পাশের বাড়ির ভাবিরা ইয়া বড় ফ্রিজ কিনছে, আমাগো কপাল কি পুরা।
ভাবির ফ্রিজ দেখে লাভ নাই, আমাকে কারেন্ট বিল দেওয়ার টাকা নাই, ফ্রিজ দিয়ে কি করুম?
আমার ক্ষেতের কপি বেচে চার টাকা, বাজারে সেইটাই চল্লিশ টাকা। এই সিন্ডিকেট আমার সব শেষ করে দিছে, সব চোর। এই নাও ফট, সব আনবা ঠিকঠাক।
লিস্ট তো দিলা, লগে কিডনি বেচার ঠিকানাও দিতা। পকেটে আছে পাঁচশো টাকা, লিস্ট দেখি লাখ টাকার।
আচ্ছা বাবু, তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো,
তাহলে তুমি কি বলতে পারবা নামাজের চাবি কি আর এই চাবির ফরজ কয়টি?
নামাজের চাবি হচ্ছে অজু, ছাড়া নামাজ হয় না। আর অজুর ফরজ হলো চারটি। আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ। মন চায় সারাদিন ল্যাপের তলে শুয়ে থাকি, হুম, কিন্তু পেট তো আর ল্যাপ চিনে না, কামে তো যাওয়াই লাগবো। জীবনটা বেদনা, রাষ্ট্রের কাছে আমার দাবি, শীতকালে সব দশটার আগে ঘুম থেকে ওঠা নিষিদ্ধ করা হোক। এমন কুয়াশা পড়ছে, নিজের ক্ষেত তো চিনবার পারতাছি না। পাশের বাড়ির ছাগল আবার আমার ক্ষেত খাইলো নি তো? দেশের কি অবস্থা একটু খবর দেখতে দাও। রাখো তোমার খবর, এখন ওগো নিরুপমা সিরিয়াল শুরু হইব, খবর দেখলে পেট ভরবো না। এই কোন করে ঠান্ডা পানিতে গোসল করলে তো সিধা নিউমোনিয়া। সরকার কি সবার বাড়িতে একটা করে গিজার দিতে পারে না? ওমা, তিন দিন ধইরা গোসল করো না, শরীর থেকে তো গন্ধ বেরোইব।
এসব কি পানি নাকি বরফ? মনে তো হচ্ছে অন্টার্কটিকা চলে আইলাম।
অনেক দিন হইল বাবা পিঠা খাই না, আজ তোমার হাতের পিঠা খাবো। পিঠার চাউল আনতে কইলে বলো টাকা নাই, আর এখন এসে পিঠা খাইবা। পিঠা নারকেল ছাড়া মজা হয় না, তাই আমি তোমার জন্য নারকেল এনেছি। আমি টাকা দিয়েছিলাম, না হলে তুমি পিঠা পেতে না। বলেছিলাম এই বৃষ্টিতে বাজারে পাঠাইস না আমারে, দেখ ভিজে গেছি। তোর খালি অজুহাত, বৃষ্টি বলে কি কে? বাজার আনতে এত দেরি কেন? তুই কি মিমদের বাড়িতে যাওয়া ছিলি? সত্যি বলবি, নয়তো আজ ভাত বন্ধ। আজ এই মাছের মুড়ো দিয়ে আমাকে ভাত দিবি। নিজে টাকায় মাছ কিনছো বলে কি মুড়োটা তোমাকেই খেতে হবে? তোর ছাগলটা আমার চিঠিটা খেয়ে ফেলেছে, এটাকে বেঁধে রাখতে পারিস না? আমার ছাগল কি জানে ওটা তোর ভালোবাসার চিঠি? এই ছাগলটাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, ওর পেট থেকে একটা চিঠি বের করতে হবে, তাহলে আমার ছাগল বাঁচবে না। আমি তোমাকে জেলে ভরে দেব। কাপড় ধুয়ে রাখবি, আমি বাজার থেকে এসে নিয়ে যাব। আমারে কি তোর মাগনা বান্দি নাকি যে কাপড় ধুয়ে রাখবো? ওই সকিনা, আগে দেখ তো কি আনছি, আমাকে পিঠা বানিয়ে দে। আগে আমার ওয়াশিং মেশিন কিনে দে, তাহলে পিঠা বানিয়ে খাওয়াবো। এই শীতে কম্বল ছাড়া কি ঘুমানো যায়? সেই পাঁচ বছর আগের কম্বল শরীরে দিচ্ছি, ছেঁড়া কোথাকার। তোকে বলেছিলাম আমার জন্য পায়েস রাখতে, তুই সেজেগুজে কোথায় যাচ্ছিস? এই তোর কাজ। আজও একটা ভালো পারফিউম এনে দিল না। কার সংসার করছি আমি? আমি চাষবাস করে যে টাকা পাই সব তোর মেকআপ কিনতেই খরচ হয়ে যায়।
আই যা করি তুইও তাই করিস, যা বাড়ি যা, নলে বিচার দিমু।
তুইও আমাকে ঝাড়ু দেখাচ্ছিস। কে কোথায় আছো? আমার বউ পাগল হয়ে গেছে, তারে পাবনা নিতে হবে। এই রমেশ, তুই তো বলছিলিস আমি নাকি তোর ছাড়া আর কারোর সাথে থাকতে পারবো না। দেখ আমি এখন তোরে ছাড়া খুব সুখে শান্তিতে আছি। সারাদিন শুধু খাই খাই, তোর তো খাওয়ার রোগ হইছে। আমি রান্না করে শেষ করতে পারি না, জীবনটা একবারে তেজপাতা হয়ে গেল।
সারাদিন শুধু ঘরে বসে।